নরসিংদীতে এনসিপির সমন্বয় সভা, উপস্থিত জুলাই গণঅভ্যুত্থানের নায়ক সার্জিস আলম।
নরসিংদী শহরস্থ শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নরসিংদী জেলা সমন্বয় সভা। রবিবার দুপুরে আয়োজিত এ সভায় জেলার বিভিন্ন উপজেলা থেকে নেতাকর্মীরা অংশ নেন। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের মুখ্য সংগঠক সার্জিস আলম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার এবং সাইফুল্লাহ হায়দার। বক্তারা বলেন, জনগণের অধিকার আদায় ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনে এনসিপি নিরলসভাবে কাজ করছে। তারা তৃণমূল পর্যায়ে সংগঠনকে আরও শক্তিশালী করতে ঐক্য ও শৃঙ্খলার উপর গুরুত্বারোপ করেন। সভাপতিত্ব করেন নরসিংদী জেলা এনসিপির প্রধান সমন্বয়ক আওলাদ হোসেন জানি। এছাড়াও এ সময় অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন আবদুল্লাহ আল ফায়সাল, আবদুল্লাহিল মামুন নিলয়, সাইফ ইবনে সারোয়ার।
আমরা মনে করি একটা রাজনৈতিক দলের শক্তিশালী দুইটা হাত হচ্ছে যুব সংগঠন এবং ছাত্র সংগঠন। আমরা বিশ্বাস করি আমাদের বিশ থেকে পঁচিশ এবং ত্রিশ বছর বয়স পর্যন্ত যে শক্তিশালী সংগঠকরা আছে, যারা অভ্যুত্থানে রাজপথে লড়াই করেছিল, নেতৃত্ব দিয়েছিল, তাদেরকে এই জেলার, উপজেলার, পৌরসভার গুরুত্বপূর্ণ যে প্রেসিডেন্ট সেক্রেটারির নেতৃত্বগুলো আছে যুব শক্তির এবং ছাত্র শক্তির, ওই নেতৃত্বের দায়িত্ব নিতে হবে।
একটা পাহাড় সম যুদ্ধ কিন্তু করে যাচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি, সাংবিধানিক ভিত্তি অর্জন করার জন্য। এবং সমস্ত রাজনৈতিক দল তারা সনদের পক্ষে, সংস্কারের পক্ষে লিপ সার্ভিসিং দিলেও তারা কিন্তু এই সনদের যে স্থায়ীকরণ, সনদটা যে বাস্তবায়ন হতে হবে, যেন বাংলাদেশে সত্যি সত্যি সংস্কার হয়, এটার জন্য তাদেরকে আমরা আন্তরিক থাকতে দেখি না। কিন্তু জাতীয় নাগরিক পার্টি এই গতকালকে পর্যন্ত আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে আমরা সিগনেচার করি নাই। কেন সিগনেচার করি নাই? খুব পরিষ্কার বলেছি, আইনি বাস্তবায়ন প্রক্রিয়ার নিশ্চয়তা ছাড়া আমরা সাইন করতে পারি না। বাংলাদেশের জনগণকে আবারও আমরা নব্বইয়ের সেই তিন জোটের রূপরেখায় নিয়ে যেতে পারি না। এবং এই জন্যই আমরা জুলাইয়ের পক্ষে থাকার কারণেই, জুলাইয়ের শহীদের পক্ষে থাকার কারণেই, শহীদ পরিবার আমাদের সাথে যোগাযোগ করেন, তাদের পক্ষে থাকার কারণেই কিন্তু আমরা স্বাক্ষর করিনি। আমরা বলেছি জুলাই সনদের যেটা আপনারা ওয়াদা করেছেন, সারা জাতিকে সামনে রেখে, সারা জাতিকে সাক্ষী রেখে আপনারা যে ওয়াদা করেছেন সেই ওয়াদা পূরণ করেন, আপনারা জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করেন। আমরা জাতীয় নাগরিক পার্টি উৎসব মুখর পরিবেশে সিগনেচার করতে চাই।